হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দর্শকগণ, আজকে আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিও হচ্ছে একটি অ্যাপস যেটা সৌদি সামা কর্তৃক অনুমোদিত। এই অ্যাপসের মাধ্যমে আপনি দেশে টাকা পাঠাতে পারবেন। কি কি সুবিধা পাবেন আমি আপনাকে বলছি, তারপরে তারপর আমি বলছি আপনার অ্যাপসের নাম। এই অ্যাপসের মাধ্যমে আপনি দেশে টাকা পাঠাতে পারবেন কোনো রকম চার্জ ছাড়া। ইভেন আপনি যদি এক হাজার টাকার বেশি যদি আপনি এক হাজার রিয়ালের বেশি যদি আপনি সেন্ড করেন বাংলাদেশে, তাহলে আপনি স্পিন হুইলের একটা রিওয়ার্ড অপশন পাচ্ছেন, যেখানে আপনি একটা ক্যাশব্যাক পাচ্ছেন। তারপর হচ্ছে আপনি অ্যাপসের মাধ্যমে বিকাশ করতে পারবেন কোনো প্রকারের চার্জ ছাড়া। আপনি অ্যাপসের মাধ্যমে দেশে আপনার প্রিয়জনের নাম্বারে রিচার্জ করতে পারবেন কোনো রকম চার্জ ছাড়া। তারপর হচ্ছে আপনার এই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ব্যাংক ট্রানজাকশন করতে পারবেন। যেমন আপনার আল্লাজি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, বাট আপনার অ্যাপসে বা আপনার এস এন বি ব্যাংকে অ্যাকাউন্ট আছে। এখন আপনি দুইটা ব্যাংকের মাধ্যমে একটা থেকে ট্রান্সফার করবেন, কিন্তু আপনি পাচ্ছেন না, কারণ আপনাকে একদিন সময় লাগবে। কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনি টোয়েন্টি সেকেন্ডের ভিতরে আপনি ট্রান্সফারটা করতে পারবেন। তারপর হচ্ছে আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি কেনাকাটা করতে পারবেন। এই অ্যাপসের মাধ্যমে আপনি পঁচিশটিরও বেশি লাউঞ্জে আপনি ফ্রি সেবা পাচ্ছেন। এই অ্যাপসের আপনার ফিজিক্যাল ফিজিক্যাল কার্ড আপনি পেয়ে যাবেন ফ্রি। তারপর হচ্ছে আপনি অ্যাপল পে ওয়ালেট যেটা সেটাও পেয়ে যাবেন, ডিজিটাল কার্ডও পেয়ে যাবেন। মানে মানে সকল প্রকারে আধুনিক সকল প্রকারের সুবিধা এই অ্যাপসের মাধ্যমে আছে। এবং কি সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কারেন্সি এক্সচেঞ্জ রেট পাবেন এই অ্যাপসের মাধ্যমে, সবচেয়ে বেশি। তো এবং আপনি লাইভ দেখতে পারবেন আপনার টাকাটা ইমিডিয়েটলি আপনার ট্রান্সফার হয়ে যায় বাংলাদেশের অ্যাকাউন্টে। যেমন উইথিন টু আওয়ার্স আপনি পেয়ে যাবেন টাকাটা। সো দুই ঘন্টার মধ্যে আপনি টাকাটা পেয়ে যাবেন। তো এই অ্যাপসের নাম হচ্ছে বারাক। আমি স্ক্রিনে আপনাকে সে আপনাদের যতগুলো সুবিধা বলেছি সকলগুলো সুবিধার স্ক্রিনশট দিয়ে দেবো, কীভাবে কীভাবে করবেন সেটা আমি দিয়ে দেবো। তো আপনারা এই অ্যাপসের মাধ্যমে এই অ্যাপসে সাইন আপ করবেন, সাইন আপ করে এনজয় করবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।